আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা ভেপার কম্প্রেশন রেফ্রিজারেশন সাইকেল এবং আজকের যে RAC রিলেটেড job circular আছে সেই বিষয়ে আলোচনা করব। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো আমরা মূল ভিডিওতে যাই। এখানে ভেপার কম্প্রেশন রেফ্রিজারেশন সাইকেলটা ডায়াগ্রামটা দেখানো হয়েছে। আসলে আমরা যারা এয়ার কন্ডিশনিং সিস্টেমে চাকরি করি বা কাজ করি এবং যারা ডিপ্লোমা করি তাদের মূলত সবারই এটা জানা থাকা প্রয়োজন যে এই ভেপার কম্প্রেশন সাইকেলটা যে আছে এটা কিভাবে কি কাজ করে। তো সেক্ষেত্রে আজকে আপনাদের মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব কিভাবে কাজ করে। তো ভেপার কম্প্রেশন সিস্টেমের যে মেজর যে পার্টসগুলো আছে আমরা সবাই জানি যে কম্প্রেসর এবং কন্ডেন্সার, এক্সপ্যানশন ভালভ এবং ইভাপোরেটর। এই যে চারটা পার্ট আছে, এই পার্টসের চারটা কিভাবে কাজ করে, সাথে অয়েল সেপারেটর, দেন স্ট্রেনার এবং অ্যাকুমুলেটর, এগুলো কি কি কাজ করে এবং এর বিস্তারিত আপনাদের জানাবো। আপনারা যদি প্রথমেই দেখেন যে এখানে আসলে ওই কিছু অ্যারো দিয়ে রাখছি, এটা ফ্লো কিভাবে কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে এটা বোঝার জন্য। তো যদি এখন বিস্তারিত যদি আলোচনা করি, এই যে কম্প্রেসর যে আছে, এই কম্প্রেসরটার কিন্তু কাজ হচ্ছে আমাদের যে ইভাপোরেটর থেকে আছে, ইভাপোরেটর থেকে যে নিম্ন চাপীয় তাপীয় যে বাষ্প হিমায়কটা আছে সেই বাষ্প হিমায়কটাকে সাকশন করে এনে এটা কম্প্রেসড করে কম্প্রেসড করে উচ্চ চাপে এবং তাপে কিন্তু আমাদের কন্ডেন্সারে প্রেরণ করে। এটাই হলো মূলত কম্প্রেসরের মেইন যে কাজটা সেটা। এখন এটা কন্ডেন্সারে প্রেরণ করার আগে কিন্তু একটা অয়েল সেপারেটর আছে। এখন এই অয়েল সেপারেটরটা কিন্তু আমাদের মেজর পার্টস না, তারপরও এটা দিতে হবে, কারণ হলো যে আমাদের কম্প্রেসর থেকে যখন উচ্চ চাপে এবং তাপে যে হিমায়কটা বের করে তখন দেখা যায় যে আমাদের কম্প্রেসরের ভিতরে অয়েল থাকে। তো এই হিমায়কের সাথে দেখা যায় বাষ্প হিমায়কের সাথে আপনার কিছুটা অয়েলও চলে আসে। যখনই অয়েল আসে সেই অয়েলটা যদি আমার সিস্টেমে যায় সেক্ষেত্রে প্রপারলি কুলিং হবে না বা চোকিং করার সম্ভাবনা থাকবে, যার কারণে এই মূলত অয়েল সেপারেটরটা দেওয়া হয়। কারণ অয়েল সেপারেটরটা দেওয়ার দিলে সেক্ষেত্রে কিন্তু এই যে বাষ্পের সাথে যে অয়েলটা আসছে হিমায়কের সাথে, এই অয়েলটা কিন্তু এই সেপারেটরে জমা হয় এবং শুধুমাত্র হিমায়কটাই শুধু এখান থেকে পাস হয়ে থাকে। এখন কন্ডেন্সারের যদি কাজটা বলি, কন্ডেন্সারের যে মূলত যে কাজটা আছে সেই কাজটা হলো কম্প্রেসার থেকে যে উচ্চ চাপীয় তাপীয় যে বাষ্প হিমায়কটা যে আসছে সেই হিমায়কটাকে চাপ না কমে শুধু তাপটা বর্জন করে দেয়। এখন আপনার যখনই বাষ্পতে উচ্চ চাপীয় তাপীয় বাষ্প হিমায়ক থেকে যখনই আপনার চাপটা সরি তাপটা কমায় ফেলে তখন কিন্তু এই বাষ্প হিমায়কটাকে লিকুইডে পরিণত হয়ে যায় আস্তে আস্তে।
এখন আর যখনই এটা আস্তে আস্তে দেখেন যে আমার রেখাগুলো আস্তে আস্তে কিন্তু আমার লাল থেকে সাদার দিকে আসছে, এটা দিয়ে মানে আপনার বাষ্প যে গরম বাতাসটা, সেই গরম হিমায়কটা কিন্তু আস্তে আস্তে ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হলে সে লিকুইডে পরিণত হয়ে যায়। এরপরে দেখেন যখন এখান থেকে আসছে, আসার পরে কিন্তু এক্সপানশন ভালভে ঢোকার আগে কিন্তু আমাদের একটা স্ট্রেনার আছে। স্ট্রেনার মূলত যে আমাদের যে হিমায়কের ভিতরে যদি কোনো কারণে অপদ্রব্য বা ময়লা জাতীয় কিছু যদি থাকে, সেক্ষেত্রে এই স্ট্রেনারটা কিন্তু সেটাকে ক্লিন করে তারপর শুধুমাত্র ফ্রেশ হিমায়কটা আমাদের পাস করে। কারণ এক্সপ্যানশন ভালভটা কিন্তু আমাদের মাথা সরু, তো সেক্ষেত্রে যদি ময়লা বা অপদ্রব্য কোনো কিছু যদি এক্সপ্যানশন ভালভে চলে যায়, সেক্ষেত্রে এটা ব্লক হয়ে চোকিং করবে। তাই আমাদের স্ট্রেনার দেওয়া হয় এবং স্ট্রেনারটা আমাদের হিমায়কটাকে ফিল্টারিং করে, এক কথায় যদি বলতে চাই। এবার হলো যে এক্সপানশন ভালভের কাজ কি। এক্সপানশন ভালভের কাজ হলো যে কন্ডেন্সার থেকে যে উচ্চ চাপীয় এবং নিম্ন তাপ, তাপ কিন্তু বেশি নাই, কারণ তাপ তো কন্ডেন্সার অলরেডি বর্জন করে ফেলছে, তো চাপটা কিন্তু ঠিকই রয়ে গেছে। কম্প্রেসার যে উচ্চ চাপে যে বের করছিল সেই চাপটা কিন্তু ঠিকই রয়েছে। সেই উচ্চ চাপে আসা যে হিমায়ক, সেই হিমায়কটাকে ও এই যে ইভাপোরেটরটা আছে, ইভাপোরেটরের ভিতরে স্প্রে করে। আপনারা যদি দেখেন যে আমরা মুখের ভিতরে যদি সামান্য পানি নিয়ে সামান্য মুখটা ফাঁকা করে যদি একটু ফু দিয়ে আপনার পানিটা বের করে, সেক্ষেত্রে কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র কণা আকারে পানিটা বের হয়। ও এই এক্সপানশন বাল্বটাও সেমভাবে কাজ করে। যখনই ওই এই মোটা জায়গা থেকে সরু জায়গাতে স্প্রে করে, সেক্ষেত্রে কিন্তু পানি এই হিমায়কগুলো ক্ষুদ্র ক্ষুদ্র কণা আকারে স্প্রে হয়। ভিউয়ার্স, আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হলো, প্রতিষ্ঠানের নাম আইডিয়াল টেকমার্ট, পদের নাম সিনিয়র এসি টেকনিশিয়ান, পদ সংখ্যা পাঁচজন, বেতন বিশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত আলোচনা সাপেক্ষে। এখানে অভিজ্ঞতা কিন্তু দেয়া নাই, কিন্তু যেহেতু সিনিয়র এসি টেকনিশিয়ান আপনাদের কমপক্ষে সাত থেকে দশ বছরের কিন্তু অভিজ্ঞতা লাগে। আসলে আপনারা জানেন যে আমি নিয়োগটি বিভিন্ন ওয়েবসাইট বা অন্য কোনো মাধ্যম থেকে কালেক্ট করি, সেখানে আমি অভিজ্ঞতার এটা পাইনি, যার কারণে আপনাদেরও দিতে পারিনি। তো পরবর্তী যে পদের জন্য নিবে সে পদের নাম হলো এসি টেকনিশিয়ান, পদ সংখ্যা পাঁচজন, স্যালারি পনেরো থেকে কিন্তু বিশ হাজার টাকা পর্যন্ত। যেহেতু এটা এসি টেকনিশিয়ান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের পাঁচ থেকে সাত বছরের অভিজ্ঞতা প্রয়োজন। তো যদি এর কম বেশি থাকে আপনারা ফোনে কথা বলে নেবেন, কম বেশি যদি হয় হয়তো বা ফোনে কথা বললে তারা ক্লিয়ার করে দিতে পারবে আপনাকে। এর পরের পদে যদি আসি, সেক্ষেত্রে পরের পদটি হলো জুনিয়র টেকনিশিয়ান, বেতন আলোচনা সাপেক্ষে।
এর পরের পদটি কিন্তু হেল্পার, পদ সংখ্যা দশজন, বেতন আলোচনা সাপেক্ষে। যোগাযোগের ক্ষেত্রে আপনি একটি ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারে ফোন দিলে আপনি বিস্তারিত জানতে পারবেন। ফোন নাম্বারটি হলো zero one seven two five zero seven two five six one এবং এদের যে ঠিকানাটা আছে সেটা হলো ব্লক এ, লেন দুই, হাউস নং বিয়াল্লিশ, মিরপুর ছয়। আবেদনের শেষ তারিখ পাঁচ এক দুই হাজার পঁচিশ। তো দেরি না করে আজকে আপনারা ফোন দিয়ে আবেদন করে ফেলুন। এবং ভিউয়ার্স, চলুন এখন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। এখন আমাদের যে ইভাপোরেটরের যে কাজটা, মূলত ইভাপোরেটরের কাজ হলো যে এক্সপানশন বাল্ব মানে থেকে আগত যে হিমায়কটা আছে, এই হিমায়কটা আশপাশের খাদ্যদ্রব্য থেকে সুপ্ততাপ গ্রহণ করে, সুপ্ততাপ গ্রহণ করে আশপাশের খাদ্যদ্রব্যকে ঠান্ডা রাখে। এবং বা আপনার যদি আমি এয়ার কন্ডিশনিং সিস্টেমে বলি, সেক্ষেত্রে যে বাতাসটা আছে এই বাতাসটাকে ঠান্ডা রাখে। ঠান্ডা রাখার পরে এই যে আমাদের যে লিকুইড যেটা হিমায়কটা যে আসলো, স্প্রে হলো, ওই লিকুইডটা বাষ্পে পরিণত হয়। এখানে যদি দেখেন যে আস্তে আস্তে কিন্তু আমার এটা হালকা হচ্ছে কালারটা। তো এটা হলো আপনার লিকুইড থেকে আস্তে আস্তে বাষ্প সম্পন্ন বাষ্প হয়ে যাচ্ছে। কারণ আমাদের কম্প্রেসার কিন্তু কখনোই লিকুইড যা দেওয়া যাবে না, কারণ তাহলে কম্প্রেসার নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি বা কাজ করবে না, ওভার হাই এম্পিয়ার নিয়ে বন্ধ হয়ে যাবে বা চোকিং করে থাকবে। তো এখান থেকে যে এই ব্যাপারটা যখন আশপাশের খাদ্যদ্রব্য থেকে সুপ্ততাপ গ্রহণ করে, তখন কিন্তু এখানে ভিতরে যে হিমায়কটা থাকে সেটা সম্পূর্ণ বাষ্পে রূপান্তরিত হয়। বাষ্প রূপান্তরিত হওয়ার পরে কিন্তু এখান থেকে আবার কম্প্রেসরে যায়। কম্প্রেসরে যাওয়ার আগে দেখবেন যে একটা অ্যাকুমুলেটর থাকে। এই অ্যাকুমুলেটরটার কাজ হলো যে আপনার ইভাপোরেটর থেকে যে হিমায়কটা আসছে, এই হিমায়কটার সাথে দেখা যায় যে আমাদের হান্ড্রেড পার্সেন্ট হিমায়ক বাষ্প রূপান্তরিত নাও হতে পারে, কিছু কিছু ছোট ছোট ক্ষুদ্র কণা লিকুইড হিসাবে থাকতে পারে। এই লিকুইডটা যাতে কম্প্রেসরে না ঢুকতে পারে, না যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা অ্যাকুমুলেটর ব্যবহার করা হয়। আর এই অ্যাকুমুলেটরটা কাজ হলো যে আমাদের লিকুইড যে হিমায়কটা আছে সেটা জমা করে শুধুমাত্র বাষ্প হিমায়কটাই কিন্তু কম্প্রেসর প্রেরণ করে। আর পরবর্তীতে এই যে এখানে যে লিকুইড হিমায়কটা থাকে, এটা পরবর্তীতে আস্তে আস্তে বাষ্প রূপান্তরিত হয়ে এটাও কিন্তু কম্প্রেসরে প্রেরণ করে এবং কম্প্রেসর থেকে কিন্তু সেমভাবে আবার এই সাইকেলটা সম্পূর্ণ করে। এই হলো আমাদের যে ভেপার কম্প্রেশন সাইকেলের যে কাজটা, মূলত সেই মূল কাজটাই কিন্তু এটা। এরপরে দেখা যায় যে এর সাথে আরও আনুষঙ্গিক অনেক ডিভাইস আছে। আপনার যখন প্র্যাকটিক্যাল এসির কাজে যান সেখানে দেখবেন যে আরও high high pressure cutter, low pressure cutter, আরও অনেক ইলেকট্রিক পার্টস আছে। কিন্তু মূলত যে আমাদের যে এই vapor compression refrigeration যে সাইকেলটা, সেই vapor compression refrigeration সাইকেলটা কিন্তু এটাই, এর বাইরে কিছুই নাই এবং এইভাবেই কাজ করে। এটা আসলে আমাদের যখন যারা আমরা ডিপ্লোমা করতে শুরু করি বা যারা এয়ার কন্ডিশনিং সিস্টেম নিয়ে কাজ করি কিন্তু বিস্তারিত জানি না, তাদের কাছে কিন্তু এই সিস্টেমটা জটিল মনে হয় যে এটা কিভাবে কাজ করে, কিন্তু আসলে এই বিষয়টা কিন্তু অতটা জটিল না। এখান থেকে আমাদের কম্প্রেসার থেকে কিন্তু ভেপার বের হয় এবং কম্প্রেসার ভেপারই ঢুকে, এর মাঝখানে কিন্তু এই হিমায়কটা কিন্তু লিকুইডে পরিণত হয়, লিকুইড থেকে আবার বাষ্পে পরিণত হয় এবং এই যে বাষ্পে পরিণত হয়ে কিন্তু সাইকেলটা সম্পূর্ণ করে।